তো সবাইকে জানাই শুভ সকাল, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এখন আমরা যাচ্ছি রাজীবের স্কুল। এখানে করছি রাস্তা দিকে, আর আমাদের জামাইবাবু এধারে ড্রাইভিং করছে, আর আমি রাজীব চেপে আছি এখন।
ড্রাইভিং দেখে তোমরা চমকে যাবে।
আর এখন যাচ্ছি রাজীবের স্কুল। তো দেখা যাক রাজীবের স্কুলে কি আছে না আছে দেখবো।
স্কুলটা দেখবে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
জামাইবাবু যদি পাই তো আরেকটা বিয়ে করবো নাকি যাইবো, আরেকটা জামাইবাবুর জন্য আরেকটা দেখতে হবে। তো এখন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। কোন রাস্তা?
হ্যাঁ,
রাঙাডাঙ্গা রাস্তা দিয়ে যাচ্ছি। তো কোন জায়গায় যাবো? আজকে হাই স্কুল। তো ওখানে তোমার সাথে কথা হচ্ছে, আগে সিনেমাটিকটা দেখে নাও কি আছে না আছে। তো চলো যাওয়া যাক এখন।
যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেম তাকে বলে না। নিভে যাওয়া আলো ছায়া ছিল যদি মিছে মায়া।
তো ফুল একদম এনজয় হচ্ছে। আর আর কত কিলোমিটার যেতে হবে রাজীব?
এই তো চলে এসেছে, দেখাচ্ছি।
চলে এসছি, আর 2 থেকে 3 মিনিট লাগবে বলছে। জামাইবাবু চালিয়ে যাচ্ছে একদম চেন্নাই এক্সপ্রেসের মতো। তো গাড়ি পেয়েছি না, গাড়িতে একদম ঘুরাই দিচ্ছে, অতক্ষণ ধরে যেতে বলছে, অতক্ষণ ধরে একদম যাচ্ছে না। তো এখন বেরিয়ে পড়েছি। তো চলো এখন যাওয়া যাক, এখন গিয়ে পরে কথা হচ্ছে। তো ফাইনালি স্কুলে চলে এসেছি, রাজীবের স্কুলে। দেখতে পাচ্ছ পেছনে রাজীবের স্কুল এটা। তো মানে রাজীব পড়ে রাজীবের স্কুল লই। আর ভিতর দিকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর ভিতর দিকে যেহেতু স্কুল চলছে আজ সোমবার, তো অনেক স্যার ম্যামরা আছে, ভিডিও করতে মানা করছে। তো ভিতর দিকে তাও তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবার ট্রাই করবো স্কুলটা। তো চলো এখন ভিতর দিকে যাওয়া যাক এখন।
সো ফাইনালি রাজীবের স্কুল চলে এসেছি অনেকক্ষণ ওয়েট করার পর।
সো লুকটা দেখতে পাচ্ছ আছড়া স্কুলের খুবই সুন্দর লুক আছে। আর স্কুলের ভিতরে দেখতে পাচ্ছ যে প্রচুর পরিমাণে সাইকেল রাখা আছে, যেহেতু স্কুল চলছে।
5 minutes later.
তো এটা হচ্ছে আমার আছড়া গার্লস স্কুল। তো গার্লস স্কুলে তো এমনিতেই বয়েজ এন্ট্রি নেই, তো আমরা গার্লস স্কুলের দিকে ঢুকলাম না যেহেতু। আর এটা হচ্ছে গার্লস আর বয়েজের আছড়া স্কুলের মাঠটা দেখতে পাচ্ছ, মাঠটা খুবই সুন্দর আছে। স্পোর্ট মনে হয় পেরিয়ে গেছে, সেই জন্য স্পটে দাগ দেওয়া আছে প্রচুর পরিমাণে। তো কিছুদিন আগে মনে হয় স্পট পার হয়েছে। রাজীব কিসে কিসে নাম দিয়েছিল আগে সেটা বলো।
আমি এসে দিয়েছিলাম দৌড়াতে। দৌড়া
দৌড়াতে কি দৌড়?
100 কিলোমিটার।
100 কিলোমিটার।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
ভাই 100 কিলোমিটার হয় না, এটা 100 মিটার হয়।
ও ভাই, তো গাইস এখানে তোমরা জাস্ট ভিউটা দেখো, আমাদের বিখ্যাত জায়গা এটাকে বলা হয়।
আরে ভাই খুবই সুন্দর ভিউ আসছে, যেহেতু রোদটা পড়েছে না ভাই, আইফোন ফেল কোয়ালিটি।
হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ তোমরা ভিউটা জাস্ট দেখো।
আর আমাদের জামাইবাবু না কিছু বলেই সিধা ড্রাইভার যেমন কিনে এনেছি, ড্রাইভার গুলা যেমন আছে
তো গাইস ওকে দেখে বোঝা যাচ্ছে কি ড্রাইভার নাকি আমাদের জামাইবাবু। তো কমেন্ট করে তোমরা নিশ্চয়ই জানাবে, জাস্ট বন্ধু জাস্ট ফ্রেন্ড, তো তোমরা নিশ্চয়ই এটা কমেন্টে জানাও।
কমেন্ট করে জানাবে নিশ্চয়ই। তো আমাদের আছড়া স্কুল ঘোরা কমপ্লিট, আর এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে যাচ্ছি।
এখন আমরা বাড়ি চলে যাই।
তো বাড়ির দিকে আরো যদি ঘোরার জায়গা আছে তো ওই দিকটা ঘুরে দেখাবো তোমাদেরকে।
চলো খাদান, চলো খাদান চান।
তো ওইদিকে একটা পুকুরা খাদান না কি আছে, ওখানের ভিউটা খুবই সুন্দর আসছিল সকালবেলার টাইমে।
তো একসঙ্গে দুটা ফটো তুলে দাও।
তো ওখানে গিয়ে পরে তোমাদেরকে ভিউটা দেখাবো কেমন আছে না আছে। তো চলো এখন বেশি কথা না বলে যা যাক এখন বাড়ির দিকে। তো ফাইনালি এখন চলে এসেছি বাড়ি। তো বাড়ির ছাদে এখন আমি আর রাজীব বসে আছি, আর বসে বসে ভিডিওটা কন্টিনিউ করছি। আর পেছু দিকে আছে পুকুরে খাদান না কি বলে, তো ওই জিনিসটা আছে, তো ওটাই ঘুরে পরে দেখাবো কেমন আছে না আছে। তো ভিউটা দেখো, ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি যে কেমন আছে না আছে। তো ভিউটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর আসছে ভিউটা ভাই, মানে রোদ দিছে না তো রোদে আরো কোয়ালিটিটা আরো বেড়ে গেছে। দেখতেই পাচ্ছ যে ভিউটা দেখো খুবই সুন্দর লাগছে। ওইটা আবার পুকুরা খাদান, যেটা মানে পুকুরের মতন আছে না, ওটা হচ্ছে পুকুরা খাদান। তো খুবই সুন্দর দৃশ্যটা আসছে। আর এদিকে রাজীব বসে আছে। তো রাজীব এখানে বসে বসে ভিউটা কেমন লাগছে পেছু দিকের বলো।
তো গাইস তোমরা জাস্ট ভিউটা দেখতেই পাচ্ছ, আমার বাড়ির ছাদে উঠলেই জাস্ট ভিউটা দেখলে মনটা জুড়িয়ে যায়। তো তোমাদের আর কি এই বলবো, তোমাদেরকে আমি জাস্ট ভিউটা দেখাই।
সো ফাইনালি চলে এসেছি আমরা ওসিপির সামনে, যেটা পুকুরিয়া খাদান বলে, তো ওখানে চলে এসেছি। আর ওখান থেকে তোমাদেরকে বললাম, যেহেতু ঘরেই বললাম যে ভিউটা দেখাবো তোমাদেরকে কেমন আছে ভিউটা। তো ভিউটা তো খুবই সুন্দর আসছে, তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে ভিউটা কেমন আসছে না আসছে। আর আমার সাথে আছে রাজীব, আর আগে দিকে জামাইবাবু আছে, আমরা এখানে চান করবো। তো তোমাদেরকে জাস্ট ভিউটা দেখাচ্ছি, খুবই সুন্দর ভিউটা আসছে।
ভিউটা দেখো জাস্ট সেরা একদম ভিউটা একদম। আর এদিকে জামাইবাবু আর ইয়া দাঁড়ায় আছে একটা ভাই। জাস্ট ভিউটা দেখো, খুবই সুন্দর ভিউটা আসছে একদম ভাই, সেরা লেভেলের ভিউ। জুম করছি, দেখতে পাচ্ছ একদম একদম ব্লু কালার, একদম নীল নীলে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ ভিউটা। তো চলো একটা সিনেমাটিক শট হয়ে যাক।
চলে আয় চুপটি করে, ভেসে যাই প্রেম সাগরে, চল কুড়োই মুক্ত ঝিনুক দুজনে অল্প করে। তোর টানে মন বাগানে ফুল ফুটবে আজীবন।
তো সো গাইস, রাজীব দে বাড়ি থেকে রাজীব দে স্কুল গেলাম, রাজীবের স্কুলে Full Enjoy Korlam. আর তারপর ওখান থেকে গেলাম OCP, যেটা OCP বলে অ্যাকচুয়ালি। ওসিপিতে ঘোরার পর ওসিপিতে চান করলাম। আর চান টান করার পর তারপর রাজীবের বাড়ি এলাম। রাজীবের বাড়িতে খাওয়া দাওয়া করার পর ভিডিওটা কন্টিনিউ করিনি। আর রাতে সবাই মিলে মেলা গিয়েছিলাম, তো ওই ভিডিওটা ডিসক্রিপশনে পেয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমি ভিডিওটা কন্টিনিউ করছি আমার ঘর থেকে, তো ঠিক আছে, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্যে ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all.